অবশেষে সেই ভয়ঙ্কর পথটাই বেছে নিল পরাণ সাহা। বাপের দেওয়া কিছু টাকা ছিল। ছোটবেলার বন্ধু বিশু মল্লিক ব্যবসা করবে বলে মোটা সুদে লোভ দেখিয়ে অনেকগুলো টাকা ধার নেয়, স্ট্যাম্প পেপারে সইও করে নেয়, সুদও দেয় কমাস। তারপর রাতারাতি ব্যবসা গুটিয়ে সেই যে গা ঢাকা দিল বিশু মল্লিক, সাততলার গরু খোঁজা খুঁজেও তার নাগাল পেল না পরাণ সাহা। টাকার শোকে আর অভাবের জ্বালায় ঠিক করল, উফ, এইভাবে বেঁচে থাকার চেয়ে বরং সুসাইড করা অনেক ভালো। বাবা ঘনশ্যাম, শোন তো। ছেলে ঘনশ্যাম বাবার কাছে ছুটে এলেন। বাবা ঘনা, বিশু মল্লিক আমার কাছে কুড়ি হাজার টাকা ধার নিয়ে যে কাগজখানায় সই করেছে সেটা আলমারিতে আছে, পাড়ার গণ্যমান্য ব্যক্তিদের সইও আছে। যত্ন করে রাখিস কাগজখানা। বেঁচে থাকতে তোর দেখা পেলাম না, তবে বিশু মল্লিক বেঁচে থাকলে ওর সাথে তোর দেখা করাবই। সেদিন কাগজখানা দেখিয়ে টাকাটা কিন্তু আদায় করিস। ঘনশ্যাম বাবার কথা ঠিক বুঝতে পারে না। ঠিক আছে বাবা। আর একটা কথা, আমি যদি হঠাৎ মারাই যাই, মরতেই পারি, মানুষের জীবন তো, তবে যেন তড়িঘড়ি গয়ায় পিণ্ডি চড়িয়ে বসবি না। পাক্কা দুটি বছর অপেক্ষা করবি বিশু মল্লিকের জন্য। দেখা না পেলে তখন যা ভালো বুঝিস করবি, কেমন? আচ্ছা বাবা। সে রাতেই ট্রেনে গলা দিল পরাণ সাহা। অপঘাতে মৃত্যু, মরলেই ভূত। প্রথমটাই যা একটু কষ্ট, তারপরই শরীরটা একদম পাখির পালকের মতো হালকা। ভূত হয়ে রেল লাইনের ধারে একটা গাছে এক নাগাড়ে সাত রাত সাত দিন ঘুমিয়ে কাটালো পরাণ। বেঁচে থাকতে ভাবনা চিন্তায় কত রাত ভালো করে ঘুমাতে পারিনি। আহ, কতদিন যে ভালো করে ঘুমাতে পারিনি, ঘুমিয়ে এখন শরীরখানা শান্ত হলো। হ্যাঁ, বিশু মল্লিক, ওই শয়তানটার জন্য আজ আমার এই ভূতের দশা। যাক, এখন তো আর হাঁটা চলার বালাই নেই, শুধু মনে মনে ভাবলেই সেখানে পৌঁছে যাব। সুতরাং বিশু মল্লিক যদি বেঁচে থাকে তাহলে তাকে খুঁজে বের করতে সময় লাগবে না। গাছ ছেড়ে হাওয়ায় ভেসে গ্রামের দিকে এগিয়ে চলল পরাণ সাহা।
গ্রামে ঢুকেই দেখল চণ্ডীতলার মাঠে অনেক লোকের ভিড়। ছেলে ঘনশ্যাম একটা চেয়ারে বসে আছে তার বাপের ছবির সামনে। এটা তবে আমার শোকসভা হচ্ছে, বাহ খুব ভালো তো, একটু না হয় বসাই যাক। মাঠের ধারে একটা গাছে পা ঝুলিয়ে পরাণ সাহা বসে পড়ল। সভায় লোক মন্দ হয়নি, মাইক লাগিয়ে কার্তিক সভা ম্যানেজ করছে।
পরাণ সাহার এ শোকসভার আয়োজন করেছেন আমাদের গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ দরদি হরগোবিন্দবাবু। তিনি এখনই এসে পড়বেন। আপনারা দূরে না দাঁড়িয়ে থেকে সবাই এসে বসুন।
হরগোবিন্দকে চিনত পরাণ, বিশু মল্লিকের শালা। বিশু মল্লিক ফেরার হবার পর বোনের সংসার বাঁচাতে হরগোবিন্দবাবু সেই যে সংসারে গিয়ে উঠল, আর ফিরে যায়নি নিজের বাড়িতে। এখান থেকেই ভগ্নিপতির ব্যবসাকে ফুলিয়ে ফাঁপিয়ে বিশাল করে তুলেছে। বেঁচে থাকতে এই মানুষকে মোটেই ভালো লাগতো না পরাণের।
এবার সবার কাজ শুরু হচ্ছে। সভাপতির আসনে এসে বসবেন মহামান্য শ্রী হরগোবিন্দ বিশ্বাস।
হরগোবিন্দ সভাপতি চেয়ারে এসে বসল। তাকে দেখে পরাণ সাহা এমন চমকে উঠল যে ডাল থেকে হড়কে নিচে পড়ে যাবার জোগাড়। বেটা বেটা তুমিই তবে হরগোবিন্দ, শয়তান চোর জোচ্চোর। মরে ভূত হবার পর পরাণ সাহা একটি অন্তর্দৃষ্টি পেয়েছে। এটা অবশ্য সব ভূতেরাই পায়। সে দৃষ্টি দিয়ে ভূতেরা অনেক অজানা জিনিস, অদেখা বস্তু জানতে পারে, দেখতে পায়। ওই যে ঘড়িটা হাতে দিয়ে সভা ম্যানেজ করছে কার্তিক, ওটা পরাণেরই ঘড়ি। লাইনে গলা দেওয়ার পরদিন সকালে কার্তিকই ওকে প্রথম দেখতে পায়। দেখে ওর হাত থেকে ঘড়িটা খুলে নিজের হাতে পড়ে, তারপর গ্রামে গিয়ে খবর দেয়। সে যা গেছে যাক, তার জন্য পরাণের দুঃখ নেই। কিন্তু ওই হরগোবিন্দ এক মুখ গোঁফ দাড়ি জঙ্গলের আড়ালে নিজের আসল মুখখানা ঢেকে চেহারাখানা পাল্টে বিশু মল্লিকই কিনা আজ দু বছর ধরে হরগোবিন্দ সেজে দিব্যি নিজের সংসারে সুখে দিন কাটিয়ে যাচ্ছে। বেঁচে থাকতে তা ঘুণাক্ষরেও জানতে পারে নাই পরাণ সাহা। যাক, আত্মহত্যাটা তাহলে সার্থক হয়েছে। ভূত হয়েছে বলেই চিনতে পারলাম বিশু মল্লিককে। এখন গ্রামের পাঁচজনের কাছে ব্যাটার পরিচয়টা ফাঁস করতে পারলেই নিশ্চিত।
ছেলে বউয়ের সঙ্গে দেখা করার বাসনা ত্যাগ করে পরাণ নদীর ধারে শ্মশানঘাটের পঞ্চবটের মগডালে গিয়ে বসল। ওখানে দেখা হলো ছোটবেলার বন্ধু ফেলুরামের সঙ্গে। বছর দশেক আগে নৌকাডুবিতে মারা গেছিল ফেলু। পরাণের মুখে সব শুনে ফেলু লাফিয়ে ওঠে।
চল এখনই ব্যাটার ঘাড় মটকে আসি।
আরে ধুর, তাহলে আমার টাকাটা আদায় হবে না। প্রথমে ওর গোঁফদাড়ি কামিয়ে গ্রামের পাঁচজনের কাছে ওর পরিচয়টা ফাঁস করতে হবে, যাতে ঘনশ্যাম টাকাটা আদায় করতে পারে।
বুঝলাম, কিন্তু আমাদের যে লোহা ছোঁয়া বারণ, নইলে খুঁড়ের একটানে হ হ হরগোবিন্দর মুখের জঙ্গল সাফ করতে কতক্ষণ?
না না, ওভাবে হবে না। এমন রাস্তা বের করতে হবে যাতে ব্যাটা নিজেই নিজের দাড়ি গোঁফ কাটতে বাধ্য হয়। ভাবতে ভাবতে দুজন আবার চণ্ডীতলার মাঠে এসে গাছের ডালে বসল। সভা ততক্ষণে শেষ হয়ে গেছে। হরগোবিন্দ ঘনশ্যামকে কাছে ডেকে কি যেন বলছে। পরাণ সব শুনতে পাই। খরচ খরচা হবে বলে পিণ্ডি দিবে না? তোমার বাবা যে তবে নরকে পড়ে পচবে হে। যাও, মাকে নিয়ে গয়া, কাশী, বৃন্দাবন ঘুরে আসো, আর পিণ্ডিটাও দিয়ে আসো। টাকার জন্য ভাবছো কেন? আমি তো আছি। দেখবে আমার ভগ্নিপতি সই করা একটা কাগজ আছে তোমার বাবার আলমারিতে, ওটা আমাকে এনে দিলেই আমি তোমাকে হাজার টাকা এক্ষুনি এনে দেব।
কিন্তু বাবা যে কাগজখানা খুব যত্ন করে রাখতে বলেছে দু বছর।
আরে বিশু মল্লিক কি আর কোনোদিন ফিরবে ভেবেছ? আর সে না ফিরলে ও কাগজখানার মূল্যই বা কি? তার চেয়ে তুমি বরং কাগজখানা নিয়ে কাল বা পরশু আমার বাড়িতে এসো, আমি নয় তোমাকে দেড় হাজার টাকাই দেব।
বেশ, ভেবে দেখি, মাকেও জিজ্ঞেস করে দেখি মা কি বলে।
ভাবো, তবে বেশি দেরি করো না। যা করার কাল পরশুর মধ্যেই করো। আমি আবার কিছুদিনের জন্য বাইরে যাব কি না। হুম, পিণ্ডি দিবে, আবার কাগজ নিবে। বুঝলি ফেলুরাম, যা করার কাল পরশুর মধ্যেই করতে হবে। লোভে পড়ে ঘনশ্যাম যদি একবার কাগজখানা হাতছাড়া করে আর টাকা পেয়ে গয়ায় গিয়ে যদি পিণ্ডি চড়ায়, তাহলে বিশু মল্লিকের পিণ্ডি চটকানোর আগেই নিজের দশা রফা হয়ে যাবে।
ও আমি ভেবে রেখেছি, হরগোবিন্দ দাঁড়িতে উকুন ছাড়তে হবে, যাতে ব্যাটা উকুনের কুটকুটুনিতে ছটফটিয়ে দাড়ি কাটতে বাধ্য হয়।
বুঝলাম, কিন্তু আমরা উকুন পাবো কোথায়?
সেও আমি ভেবে রেখেছি, আমার নাতনি পুঁটির মাথায় ভরা উকুন, ওখান থেকে চাটিয়ে এনে হরগোবিন্দর দাড়িতে ছাড়লেই হবে।
ধুর, ওসব পাতি উকুন ওর কিছুই হবে না। সরু চিরুনি কিংবা উকুন মারা ওষুধ লাগিয়ে সব উকুন তাড়িয়ে দেবে। আসল চিনে উকুন চাই। ওখানে বসে অন্তর্দৃষ্টি চালিয়ে মানকুণ্ডুর পাগলাগারদের এক পাগলের মাথা থেকে চারটিখানি উকুন এনে হরগোবিন্দ দাড়িতে ফেলে দিল ফেলুরাম। তারপর দুজনে গাছের ডালে বসে অপেক্ষা করতে লাগল। উকুনের কুটকুটুনিতে ঘুম ভেঙে গেল হরগোবিন্দর। উফ, এ কি বিপদ রে বাবা, এত যত্ন করার পরও দাড়িতে উকুন। আয়নাটা সামনে ধরে চিরুনি চালালো অনেকক্ষণ, তারপর আবার ঘুমিয়ে গেল। কিন্তু উকুনের কামড়ানিতে দু চোখের পাতা সারা রাতে এক করতে পারল না হরগোবিন্দ। ভোরের আলো ফুটতেই ডেটল, উকুন মারার ওষুধ আর কার্বলিক সাবান নিয়ে বাথরুমে ঢুকে পড়ল হরগোবিন্দ। ওষুধ মেখে দাড়িতে সাবান ঘষে তিন ঘন্টা স্নান সারার পর বাথরুম থেকে যখন হরগোবিন্দ বের হলো, ছোবড়ার ঘষটানিতে তখন মুখখানা টকটকে লাল হয়ে গেছে। যাক বাবা, বাঁচা গেল। কিন্তু চীনে উকুন এত সহজে কাবু হবার পাত্র নয়। দিনটা কাটল ভালোই ভালোই, কিন্তু সন্ধ্যের পরই চুলকানি বেড়ে গেল। ঘুমালে পরে দাড়ির জঙ্গলে শুরু হলো বাঘ ভাল্লুকের লড়াই। উফ, কি জ্বালাতন, কি জ্বালাতন। রাতটা ওইভাবেই কাটল। ভোরে আলো ফুটতেই হরগোবিন্দ দাড়ি কাটার সরঞ্জাম নিয়ে বাথরুমে ঢুকে পড়ল। গ্রাম ছেড়ে লোপাট হবার পর আজ প্রায় আড়াই বছর দাড়ি গোঁফ কাটেনি হরগোবিন্দ। আজ কেটে সাফ করে দিল। আহ, শান্তি। আহ, নে, এবার কি করবি কর, খুব কামড়েছিস। বাবু, ঘনশ্যাম বাবু এসেছেন একখানা কাগজ হাতে করে। আপনি নাকি কাগজখানা নিবেন বলেছিলেন? শুনেই আনন্দে লাফিয়ে উঠল হরগোবিন্দ। তাড়াতাড়ি বৈঠকখানায় যাই। এনেছো? বেশ বেশ, দাও দাও কাগজখানা। বাপের পিণ্ডি দিতে যাবে বলে কথা, ও আমি তোমাকে আরও পাঁচশো টাকা বেশিই দেব।
হরগোবিন্দর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল ঘনশ্যাম। অবাক হয়ে বলে,
আপনি আপনি তবে বিশু মল্লিক? দাড়ি গোঁফে মুখ ঢেকে দিব্যি এতকাল হরগোবিন্দ সেজে কাটিয়ে দিলেন, আর বাবা বেচারা অকালে প্রাণ দিয়ে মরল।
হরগোবিন্দ ওরফে বিশু মল্লিক থমকে যায়।
আপনি অপেক্ষা করুন, আমি আসছি পাড়ার পাঁচজনকে নিয়ে। বাবার পিণ্ডিদান করতে আপনি আমায় গয়ায় পাঠাচ্ছিলেন, এখন ফিরে এসে আপনার পিণ্ডি চটকাবো।
বাবা ঘনা, আসলে ঘনশ্যাম কাগজটা নিয়ে বাইরে বেরিয়ে যায়। গালে হাত বোলাতে বোলাতে ধপ করে বসে পড়ে বিশু মল্লিক। সামনের দেওয়াল আয়নার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর গ্রামের লোকেরা বিশু মল্লিককে অপমান করে পুলিশের হাতে তুলে দেয়। ওরে ফেলুরাম, এখন খুব শান্তি পাচ্ছি। ব্যাটা তার কৃতকর্মের ফল পেয়েছে।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন।